জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে জগন্নাথ দেবকে স্নান করানোর যে আয়োজন, তাকেই বলা হয় স্নানযাত্রা। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকেই শুরু হয় এই স্নানযাত্রা উৎসব। অর্থাৎ এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জগন্নাথ দেবের জন্মদিন হিসাবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণে এই স্নানযাত্রা তিথি জগন্নাথ দেবের সকল ভক্ত ও বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। প্রতিশ্রুতি আছে, স্নানযাত্রার দিন শ্রদ্ধা ভক্তিপূর্ণ হৃদয়ে জগন্নাথ দেবকে দর্শন করলে গত জন্ম ও এ জন্মের সকল পাপ বিনাশ করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ বা দারু ব্রহ্মরূপে অবস্থান করেন। এখন আমরা জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথিতে বা স্নানযাত্রার যে উৎসব হয়, সেই স্নানযাত্রা উৎসবে যে পৌরাণিক কাহিনী আছে সেটা নিয়ে আলোচনা করব। জ্যৈষ্ঠ মাসের প্রখর খরতাপে পৃথিবীতে যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন স্বয়ং জগতের নাথেরও বুঝি ইচ্ছা হয় যে স্নান করে নেওয়ার জন্য। আর এই জগতের নাথের বা জগন্নাথ দেবের সেই স্নানযাত্রার তিথি হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা বা দেবস্নান পূর্ণিমা। জগতের প্রতিপালকের এই স্নানযাত্রাকে কেন্দ্র করে ঝলমলে সেজে ওঠে সমগ্র পুরীধাম। নানা রকমের বর্ণিল আয়োজন ও রীতি রেওয়াজের মধ্যে দিয়ে পালিত হয় জগন্নাথ দেবের পবিত্র স্নানযাত্রা। পবিত্র এই স্নানযাত্রা উৎসবের লোককথা বা জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রচলিত কথা প্রায় সকলেরই জানা, কিন্তু আমরা এই আলোচনায় স্নানযাত্রা উপলক্ষে বা স্নানযাত্রা এই উৎসবটি নিয়ে পুরাণে কী কথা বলা আছে সেটাই আলোচনা করব। স্নানযাত্রার কথা ভালোভাবে বর্ণিত আছে স্কন্দ পুরাণের পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায়। সেখানে বলা হয়েছে যে স্নানযাত্রার দিন স্নানযাত্রা দর্শন করলে বা স্নানযাত্রা নিজের বাড়িতে, অর্থাৎ নিজের বাড়ির ঠাকুর ঘরে স্নানযাত্রার কিছু বিধি নিয়ম পালন করলে কি কি পুণ্যফল পাওয়া যায় বা বলা যায় স্নানযাত্রার মাহাত্ম্য কী, সেটা আমরা এই স্কন্দপুরাণ থেকে যা পেয়েছি সেটা নিয়ে আলোচনার মধ্যে আসব। প্রথম, জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরি স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি লাভ করতে পারে।
দ্বিতীয়, সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি ও বিশ্বাস সহকারে কেউ যদি একবারও এই স্নানযাত্রা মহোৎসব দর্শন করে, তবে তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ ঘটে, তাকে আর সংসারের সুখতাপের জ্বালা ভোগ করতে হয় না। তৃতীয়, স্কন্দপুরাণে জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য সম্বন্ধে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহের স্নান করার থেকেও শতগুণ অধিক ফল লাভ করা যায়। চতুর্থ, জৈমিনী ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকভাবে স্নানযাত্রায়, অর্থাৎ এই স্নানযাত্রার দিন ভগবানের স্নান করানোর যে উৎসব সেটা নিরীক্ষণ করেন, তবে তাদেরকে আর মাতৃগর্ভে ফিরে আসতে হয় না। ভক্তিনিষ্ঠা সহকারে শ্রী ভগবানের স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পঞ্চম, পরম উৎসাহ ও আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম পাপ যে করেছে বা মানুষের যে জমে থাকা পাপসমূহ সকলই বিনষ্ট হয়ে যায়। জ্যৈষ্ঠ পূর্ণিমার এই যে মহেন্দ্রক্ষণে স্নানযাত্রা হয়, এই দিনে সবারই তো পুরীধামে যাওয়া সম্ভব নয় বা পুরীধামে গিয়ে স্নানযাত্রা দর্শন করাও সম্ভব নয়। তাই আপনাদের বাড়ির ঠাকুর ঘরে জগন্নাথ দেবের ছবির সামনে অথবা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবির সামনে এই স্নানযাত্রার যে বিধি আছে বা নিয়ম আছে সেইভাবে ভগবানকে স্নান করালে, অর্থাৎ স্নান করার আয়োজন করালে বা করলে গৃহস্থ বাড়ির মানুষের এই পুরীতে গিয়ে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে যে পুণ্যফল লাভ হয়, বাড়িতে সেটা পান করলে সেই পুণ্যফলই লাভ হয়। তাই আপনারা যারা যারা পুরীক্ষেত্রে যেতে পারবেন না, তারা সবাই অবশ্যই এই স্নানযাত্রার দিন সকালবেলা বাড়িতেই জগন্নাথ দেবের ছবির সামনে অথবা শ্রীরামকৃষ্ণদেবের ছবির সামনে এই স্নানযাত্রার যে নিয়ম আছে বা নিত্য পূজায় যেভাবে দেবতাকে স্নান করানো হয় সেইভাবেই স্নান অবশ্যই করাবেন। ছবিতে ফটোর মধ্যে জল দিয়ে স্নান করাবেন না, একটা আলাদা পাত্রে সেই স্নানের জন্য যে জল সংগ্রহ করবেন সেই জলের মধ্যে পাঁচটি জিনিস অবশ্যই দেবেন। সেই পাঁচটি জিনিস হলো গঙ্গা জল, অগরু, তুলসী পাতা, ফুল ও দূর্বা, এই পাঁচটি জিনিস দিয়ে স্নানের জল, সেটা জানি গঙ্গা জল হয়। গঙ্গা জল যদি না থাকে তাহলে ওই জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে নিলেই হবে এবং তার সঙ্গে এই পাঁচটা জিনিস মিশিয়ে স্নানের জল তৈরি করে মন্ত্র বলার সঙ্গে সঙ্গে, আর যদি মন্ত্র জানা না থাকে তাহলে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে এবং ভগবানকে স্নান করানো হচ্ছে এইটা ভাবতে ভাবতে সেই জল জগন্নাথ দেবের ছবির সামনে একটি পাত্রে বা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবির সামনে একটি পাত্রের মধ্যে আস্তে আস্তে ঢালতে হবে এবং ঢালতে ঢালতে মনে করতে হবে যে ঠাকুরকে বা জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। তারপরে একটা পরিষ্কার নরম কাপড় দিয়ে সেই ছবি মুছে দিতে হবে। এরপর সেই ছবিতে চন্দন দিয়ে, মালা পরিয়ে, ফুল দিয়ে সাজিয়ে পূজা শুরু করতে হবে। এই রীতিটি বা নিয়মটি আপনারা প্রত্যেকেই স্নানযাত্রার দিন সকালবেলা নিজের বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই করবেন এবং সেই দিন বিশেষ ঠাকুরকে ভোগ দিতে পারেন জগন্নাথ দেবের ছবির সামনে বা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবির সামনে, এবং এই ভোগের পরে সেই প্রসাদ সবার মধ্যে বিতরণ করে দেবেন। এই স্নানযাত্রার দিন খুবই শুভ একটি দিন। এই দিন সারাটা দিনই প্রভু জগন্নাথ দেবের স্মরণ মনন করে এবং জগন্নাথ ক্ষেত্রের কথা চিন্তা করে দিন অতিবাহিত করলে খুবই পুণ্য লাভ করা যায়। এই স্নানযাত্রার দিনে জগন্নাথ দেবের একটি বিশেষ কাহিনী আছে। সেই কাহিনীটি কি সেটা এখন আমরা জানব। সেই বিশেষ কাহিনী বা ঘটনাটি হলো, স্নানযাত্রার দিন সন্ধেবেলা স্নানযাত্রা পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্র দেবকে গণেশের রূপে সাজানো হয়। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, কেন জগন্নাথ দেব ও বলভদ্র দেবকে গণেশের রূপে কেন সাজানো হয়, আর বছরে ওই একটা দিনই এই বেশে সাজানো হয়? এটা এখন আমরা জেনে নেব। এই স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা যে স্নানযাত্রা পর্বের সমাপ্তির পর জগন্নাথ দেব ও বলভদ্রদেবকে গণেশের রূপে সাজানো হয় এবং সেটা কেমনভাবে হয়, এখানে একটি বিশিষ্ট মস্তক আবরণী পরানো হয় জগন্নাথ দেবকে আর বলভদ্রদেবকে। আর এই যে রূপটি পরানো হয় এটা হলো গণেশের রূপ। এই যে বেশটা পরানো হয় জগন্নাথ দেবকে মধ্যে যে রূপটি ফুটে ওঠে বা যেটা চোখে পড়ে সেই রূপটাকে বলা হয় গজবেশ। আর পাশাপাশি সুভদ্রা দেবীকে ধারণ করানো হয় পদ্মবেশ।
স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন আসে মনে যে প্রভু জগন্নাথ দেব স্নানযাত্রার দিন এই গজবেশ কেন ধারণ করেছিলেন? জনশ্রুতি আছে, একবার কর্ণাটকের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামক একজন ব্রাহ্মণ নীলাচলে স্নানযাত্রার দিনে রাজ অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন। তিনি গাণপত্য বা গণেশের উপাসক ছিলেন বলে শ্রীক্ষেত্র এই জগন্নাথ ধামে এসে শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন এবং প্রভু জগন্নাথের দারু ব্রহ্মমূর্তি দর্শন করতে একেবারেই আগ্রহী ছিলেন না। কিন্তু সেই সময়ের নিয়ম ছিল বা এখনও আছে, পুরী ক্ষেত্রে বা শ্রীক্ষেত্রে বা জগন্নাথ দেবের ওই ক্ষেত্রে গেলে অবশ্যই সেই জগন্নাথ দেবের মন্দিরে যেতে হয় এবং সবার আগে গিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করে আসতে হয়। তো তাই রাজা সেই ব্রাহ্মণকে বললেন, বোঝালেন যে শ্রী জগন্নাথ দেব সকল দেবদেবীর স্বরূপেই এখানে বিরাজিত আছেন। তো আপনার যে আরাধ্য দেব গণেশ, তো গণেশ এই যে রূপটি, সেটা জগন্নাথ দেবেরই রূপেরই একটা ভেদ মাত্র। আপনি নিঃসন্দেহে জগন্নাথ দেবকে দর্শন করে আসতে পারেন। এই কথা বলে রাজা সেই ব্রাহ্মণকে বিভিন্ন যুক্তি দিয়ে বোঝাতে লাগলেন। ব্রাহ্মণ তো কিছুতে রাজি হচ্ছিলেন না। রাজার অনেক অনুনয় বিনয়ে অনেক যুক্তি দিয়ে বোঝানোর জন্য পরে তারপর সে ব্রাহ্মণ রাজি হলেন এবং তিনি সেই জগন্নাথ দেবের দর্শন করতে যেতে মনস্থ করলেন এবং গেলেনও। জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে তিনি যখন জগন্নাথ দেবের সামনে দাঁড়িয়েছেন, তখন দেখছেন যে জগন্নাথ দেবের যেমন মূর্তি সেইভাবে সেটাই দেখছেন। এইবার কি হয়েছে, সেই ব্রাহ্মণ হাত জোড় করে সেই জগন্নাথের দেবের দিকে প্রথমে তাকিয়েছিলেন, পরে চোখ বুজে প্রার্থনা করছেন যে হে জগন্নাথ দেব, হে দারু ব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে এখানে বিরাজিত হয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমার যে আরাধ্য দেব শ্রী গণেশ দেব, সেই রূপে আমাকে দর্শন দিন। এইভাবে প্রার্থনা করার পর সেই ব্রাহ্মণ যখন চোখ মেলে তাকিয়েছে জগন্নাথ দেবের দিকে, তখন এমন একটি অলৌকিক ঘটনা ঘটে গেল বা তিনি এমন একটি কিছু দেখলেন যেটা দেখে তিনি একদম শুধু আশ্চর্য হয়ে পড়েছিলেন তা নয়, তিনি অবাকও হয়ে গেলেন যে জগন্নাথ দেব এত কৃপালু। কি দেখলেন তিনি? তিনি দেখলেন যে সেখানে যে জগন্নাথ দেব ছিলেন, সেই জগন্নাথ দেবের ওই মূর্তির মধ্যে গণেশ রূপ দেখতে পেলেন এবং তার আরাধ্য দেব যে গণেশ, তাকে স্পষ্ট দেখলেন। সেই রূপে দেখে তিনি বললেন, প্রভু, এত তোমার কৃপা, তুমি জগতের নাথ, তোমাতেই সব দেবদেবীর অবস্থান। তাই এই সুরযুক্ত ও সহাস্য বদন শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে সেই ভক্ত ব্রাহ্মণ গণপতি ভট্ট মহাবিস্ময়ে এবং মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। আর যেই দিন ব্রাহ্মণ গণপতি ভট্ট জগন্নাথ দেবকে এই গণেশ রূপে দর্শন করেছিলেন, সেই দিনটি ছিল স্নানযাত্রার দিন। তাই সেই থেকে, মানে সেই সময় থেকে প্রতি বছর এই স্নানযাত্রার দিনে স্নানযাত্রা পর্ব শেষ হওয়ার পরে জগন্নাথ এবং বলভদ্র দেবকে গণেশের বেশে সাজানো হয় এবং সুভদ্রা দেবীকে পদ্মবেশে সাজানো হয়। এই সূত্রে আরেকটা কথা এখানে জেনে নিলে ভালো হবে যে জগন্নাথ মহাপ্রভু পঞ্চদেবতার স্বরূপেই প্রকাশিত হন। কেমনভাবে সেটা? শয়নে তিনি নারায়ণ হন, গমনে তিনি শ্রী সূর্য হন, ভোজনে তিনি রুদ্র, আর স্নানে তিনি শ্রী গণেশ হন এবং রত্নবেদীতে তিনি আদ্যা মহাবিদ্যা শ্রী দক্ষিণ কালিকা হন। এই যে জগন্নাথ দেবের ঘটনাটা আমরা জানলাম, এর থেকে এটা স্পষ্ট প্রমাণিত হলো যে জগন্নাথ দেব তিনি স্বয়ং জগতের এই অধিপতি বা জগতের নাথ, এই জগৎ তার দ্বারাই চালিত। তাই এই জগতে যত দেবদেবী আছে সব কিছুর মূর্তি ধরে একটি ভিন্ন মূর্তিতে জগন্নাথদেব অবস্থান করছেন পুরীক্ষেত্রে এবং তার এই জন্মদিনের দিন, অর্থাৎ জগন্নাথদেবের আবির্ভাবের দিনেই এই স্নানযাত্রা উৎসব পালিত হয়ে আসছে বহু বছর ধরে। তাই এই দিনটি ভগবানের বা জগতের নাথের জন্মদিন দেখে প্রত্যেক ভক্ত মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই দিনে সকাল থেকে রাত পর্যন্ত আপনারা খুব ভালোভাবে প্রার্থনা, জপ ধ্যান, বিশেষ পূজা, ভোগ, সন্ধ্যা বন্দনা এগুলো সব করবেন। গণেশ দেবের কাছেও প্রার্থনা করবেন, গণেশ পারলে গণেশ পূজাও করবেন, করে এই দিনটিকে সার্থক করে তুলবেন। প্রভু জগন্নাথের কাছে আমাদের সবার এই প্রার্থনা থাকবে যাতে এই দিনটি জগতের নাথ তিনি এই জগতে যত ভক্ত আছে সবাইকেই মন ভরে আশীর্বাদ করেন, কৃপা করেন, যাতে তারা এই জগন্নাথ দেবের পূজা করে স্নান যাত্রার দিন জগন্নাথ দেবের ভোগ দিয়ে সাধন ভজন করে প্রার্থনা করে এই অমূল্য মানব জনম ধন্য করতে পারে, সার্থক করে তুলতে পারে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।